আমাদের কর্মসূচি বা আমাদের দাবিগুলো আমরা পেশ করেছি তার কাছে এখন তারা সিদ্ধান্ত নেবে সেক্ষেত্রে আমরা এখন এখান থেকে চলে যাব তাদের তারা যদি একটা নিচের সময়ের মধ্যে যদি তাদের আমাদের দাবিগুলো মেনে নেয় বা এটা কার্যক্রম করার একটা প্রক্রিয়া চালায় তাহলে আমরা তখন ক্লাসে ফিরবো এবং বাকিটা আমরা এটা সময় এটা আমাদের বিজ্ঞাপনের সিদ্ধান্ত এবং আমাদের শিক্ষার্থীদের দৃশ্যতা একটা কাজ এটা দেখাইতে হবে এবং বিদ্যালয়ের অভিভাবক আমাদের কাছ থেকে মানুষ শিখবে কিন্তু ওনারা যদি মনে করেন যে কোনো একটি প্রক্রিয়া তাদের চাহিদার সাথে আমাদের এই অর্থ প্রদানের কোনো সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে না বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ তাদের যত সামর্থ্য আছে সেটা দিয়ে পাশে দাঁড়াবে এতে কোনো সন্দেহ নেই সিদ্ধান্ত গতকালকে তার অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজকে প্রশাসনিক সভা করেছেন সেই সভার মাধ্যমে যে দাবিগুলো আমাদের প্রিয় শিক্ষার্থীরা দিয়েছেন সেই দাবিগুলো সুবিধা প্রশাসন অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রথমত যেমন আমি যদি কয়েকটা পয়েন্টস বলি সে তার মধ্যে আছে যে বিশ্ববিদ্যালয়ের নিহত নিহত নিহতের পরিবারকে আর্থিক সহায়তা দেয়া সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে সহায়তা দেবেন এবং আমাদের শিক্ষার্থীর নামে একটি রাস্তার নামকরণ করার ব্যাপারে প্রশাসনিক সভা সিদ্ধান্ত নিয়েছেন একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাম্বুলেন্স যে অ্যাম্বুলেন্সের ব্যাপারে কথা আসছে একটি লাইফ সেভিং অ্যাম্বুলেন্স বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি শীঘ্র ব্যবস্থা করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারটি আছে সেই মেডিকেল সেন্টারটিকে অত্যাধুনিক করার জন্য মাননীয় উপ উপাচার্য অ্যাডমিনিসারের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছেন একই সাথে সিসিটিভি ক্যামেরা ক্যাম্পাসে এবং লাইট পর্যাপ্ত সাফিসিয়েন্ট আলোর ব্যবস্থা করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের ব্যাটারি চালিত রিক্সা সেগুলো ব্যান্ড আর নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে রাস্তা প্রশস্তকরণ এবং ফুটপাতের ব্যবস্থা করার বিষয়ে সবার সিদ্ধান্ত নিয়েছেন এবং শাটল বাস প্রতি ঘন্টায় শাটল বাস সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত ক্যাম্পাসে পদক্ষিণ করবে ছাত্র শিক্ষার্থীদের চলাচলের সুবিধার জন্য সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন একই সাথে আগামী ডিসেম্বর মাসে রাস্তার প্রশস্তকরণের কাজ শুরু হবে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমরা যদি বলি তাছাড়া কিছুক্ষণ আগে আমাদের শিক্ষার্থীরা আগামী আগামী পরশু দিন শুক্রবার দিন বাদজুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে একই সাথে আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীর নামে লাইব্রেরির একটি উইংয়ের নামকরণের ব্যাপারে একটু দাবি এসছে সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরবর্তী সবাই আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আশা করেছেন এবং আমরা শিক্ষার্থীদের কাছ থেকে আরেকটি দাবি এসেছে সে ব্যাপারে পরবর্তী প্রশাসনিক সবাই আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করছে আমাদের ছোট করে নেই দাবি আছে যে শর্ট টার্ম আর কিছু আছে লং টার্ম তা আমরা যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেটা আশা করেন যেগুলো অতি দ্রুত যেমন সিসিটিভি ক্যামেরা তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থাকে আরো জোরদার করা তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেট গুলো আছে রাস্তায় চলাচলের জন্য তো শর্ট গ্রহণ করা হবে অতি দ্রুত আর বিষয়টা হচ্ছে মামলার বিষয়টা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে মামলা করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং একই সাথে ইতিমধ্যে এটা আশুলিয়া থানায় এখন আমাদের এখান থেকে প্রধান নিরাপত্তা যে নিরাপত্তা কর্মকর্তা আছেন তিনি সবার রেজলেশনটা নিয়ে থানা।